যুক্তরাষ্ট্রের নতুন তৎপরতায় আওয়ামী লীগে প্রতিক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং যুক্তরাষ্ট্র যে ছিটেফোঁটা নতুন তৎপরতা চালাচ্ছে নির্বাচনের পর, কিছুটা ইশারা ইঙ্গিত দিচ্ছে, তার কিছুটা সুফলও মিলছে। যুক্তরাষ্ট্র কি এমন তৎপরতা চালাচ্ছে এবং যার ফলে আওয়ামী লীগে কঠিন প্রতিক্রিয়া শুরু হয়ে গিয়েছে? কঠিন প্রতিক্রিয়াটা কি? যে এতদিন আওয়ামী লীগ কিন্তু একটু যুক্তরাষ্ট্র সম্পর্কে নরম সুরে কথা বলতো যে না, যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কে এগিয়ে নিয়ে যেতে চায়, যুক্তরাষ্ট্র ম্যানেজ, তারা এসেছে, ভালো কথা হয়েছে, কত কিছু নৌকা উপহার দেয় পিটার হাসকে, মোটামুটি সব ঠিক। বাইডেন চিঠি দিয়েছেন, এটাকে তো সেলিব্রেট করেছে সরকার। এর মানে চিঠি দেওয়া মানে কি সব কিছু ঠিক হয়ে গেছে, এরকম বলার চেষ্টা করেছে। কিন্তু যুক্তরাষ্ট্র কিন্তু এবার কিছু বিষয়ে খোঁচা দেওয়া শুরু করেছে। এক, জনাব পিটার হাস তার 2 বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশের গণমাধ্যমে যে একটা নিবন্ধ লিখেছেন, সেখানে কিছু কঠিন বার্তা ছিল যে নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, জনমতের প্রতিফলন ঘটেনি, এর মানে কার্যত যুক্তরাষ্ট্র নির্বাচনকে বৈধতা দেয়নি এবং পোশাক খাত নিয়ে তদন্ত শুরু করেছে। এতেও সরকারের মধ্যে একটা প্রতিক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তদন্ত মানেই কোনো একটা কিছু করবে, ব্যবস্থা নেবে। এবং যুক্তরাষ্ট্রের যে দুইটা সংস্থা, ডেমোক্রেট এবং রিপাবলিকানদের, যারা নির্বাচন বা এই বিষয়ে দীর্ঘ গবেষণা করে একটা ফাইন্ডিংস পাবলিশ করেছে, চূড়ান্ত প্রতিবেদন তারা প্রকাশ করেছে, সেই প্রতিবেদনও নির্বাচন ভালো হয়নি বলেই বলা হয়েছে, নির্বাচনের ভালো মানদণ্ডের অনেক মান ক্ষুণ্ণ হয়েছে, একথা বলেছে। তো এই যে নতুন তৎপরতা, কিছুটা ইশারা ইঙ্গিতে, কোনো পদক্ষেপ না, জাস্ট একটু ইশারা ইঙ্গিত, নাড়াচাড়া দেওয়া, তাতেই আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রকে প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে। প্রতিপক্ষের বিরুদ্ধে যেরকম কথা বলে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আওয়ামী লীগ সেরকম কথা বলা শুরু করেছে। আমরা সেটাই দেখতে পাচ্ছি দর্শক। মাননীয় পররাষ্ট্রমন্ত্রী কথা বলছেন, আওয়ামী লীগের নেতারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছেন। এরই মধ্যে আওয়ামী লীগের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি মাননীয় প্রধানমন্ত্রী পুত্র জনাব সজিব ওয়াজেদ জয়, অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি কিন্তু মুখ খুলেছেন। তার মুখ খোলাটা খুবই ইম্পর্ট্যান্ট। অতএব যুক্তরাষ্ট্র নিয়ে কিন্তু প্রায় তিনি নেতিবাচক কথা বলেন, যুক্তরাষ্ট্র দূতাবাস, বিএনপি জামাতের আখড়া, অনেক কিছুই বলেছেন। তো এবার কি বলেছে দেখেন, যুক্তরাষ্ট্রের পাপেট সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত সব নির্বাচন ত্রুটিপূর্ণ, সজিব ওয়াজেদ জয়। আবার কোনো কোনো গণমাধ্যম এটাকে শিরোনাম করেছে যুক্তরাষ্ট্র বাংলাদেশে পাপেট সরকার চায়। এর মানে কি? যে যুক্তরাষ্ট্রের যে তৎপরতা, এগুলোকে সব অনৈতিক, আনএথিক্যাল হিসাবে আখ্যায়িত করেছেন সজিব ওয়াজেদ জয়। আর সজিব ওয়াজেদ জয় বলা মানে আওয়ামী লীগের বলা, সরকারের বলা, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বলা, অনেকটা সেরকম। অতএব যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এখন কতটা সোচ্চার, কঠিন অবস্থানে আছে আওয়ামী লীগ, আশা করি সজিব ওয়াজেদ জয়ের এই বক্তব্যের মাধ্যমে বুঝতে পেরেছেন।
তো যুক্তরাষ্ট্র পাপেট সরকার চায়, পাপেট সরকার ক্ষমতা না আসা পর্যন্ত নির্বাচন ত্রুটিপূর্ণ, এর মানে কি যুক্তরাষ্ট্র যত কার্যক্রম চালাচ্ছে এগুলো সব ভণ্ডামি, এরকমই বলার চেষ্টা করছে। অতএব যুক্তরাষ্ট্র কিছু যে একটা করছে, যুক্তরাষ্ট্রের তৎপরতা যে আওয়ামী লীগের বিরুদ্ধে যাচ্ছে, এতে যে আওয়ামী লীগ বিব্রত, এই কঠিন বক্তব্য এটা বোঝা যায়। আচ্ছা, যুক্তরাষ্ট্র যদি একেবারে সফট হতো, আওয়ামী লীগের জন্য কোনো চিন্তার কারণ না হতো, তাহলে কি এত কঠিন কথা যুক্তরাষ্ট্র সম্পর্কে সজিব ওয়াজেদ জয় বলতেন না? বলতেন না। তা বোঝা যায়, এবং এই বক্তব্য ডেফিনেটলি যুক্তরাষ্ট্র খুব সিরিয়াসলি নেবে এবং এই বক্তব্যের উপর ভিত্তি করে আপনি দেখবেন যে স্টেট ডিপার্টমেন্টে মুশফিকুল ফজল আনসারি, ম্যাথিউ মিলার কিংবা বেদান্ত প্যাটেলের কাছে প্রশ্ন করবেন যে এই কথা বলেছে, এখন আপনাদের প্রতিক্রিয়া কী? তখন তারা বলবে যে না, আমরা কোনো পাপেট সরকার চাই না, জনগণ যা চায় আমরা সেটাই চাই। এর মানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ দ্বন্দ্ব আবার শুরু হয়ে গিয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে গালাগালির মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং পাবে। নির্বাচনের পর কিছুদিন কিন্তু চুপ ছিল। অতএব যুক্তরাষ্ট্রের যে সাম্প্রতিক তৎপরতা, পিটার হাসের খোঁচা, গার্মেন্টস খাত নিয়ে তদন্ত শুরু করা, আইআরআই এনডিআইয়ের চূড়ান্ত প্রতিবেদন পাবলিশ করা, এগুলোর একটা চমৎকার সুফল আমি মনে করি আওয়ামী লীগের এই প্রতিক্রিয়া। আওয়ামী লীগ প্রতিক্রিয়া জানালেই বুঝবেন যে যুক্তরাষ্ট্র কিছু একটা করছে, তলে তলে, প্রকাশ্যে আমরা না দেখলে বুঝতে হবে যে তলে তলে কিছু করছে, না হলে তো এমনি এমনি যুক্তরাষ্ট্র গালাগালি আওয়ামী লীগ করবে না। দেশের যুক্তরাষ্ট্রের পাপেট সরকারের ক্ষমতায় না আসা পর্যন্ত সব নির্বাচন ত্রুটিপূর্ণ বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা জনাব সজিব ওয়াজেদ জয়। তিনি সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে তিনি মন্তব্য করেন। নানান কথা আছে, এই ফেসবুক পেজ তিনি চালান না জনাব আরাফাত চালান, কথা রয়েছে। আরাফাত সাহেবের সাথে সজিব ওয়াজেদ জয়ের অত্যন্ত চমৎকার বিশ্বস্ততার সম্পর্ক, যার ফল তো আরাফাত সাহেব পেয়েছেন, প্রতিমন্ত্রী হয়েছেন। প্রধানমন্ত্রী তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা এই পোস্টে লেখেন, যুক্তরাষ্ট্রের মতে বাংলাদেশে যদি তাদের পাপেট সরকার ক্ষমতায় না আসে কোনো নির্বাচনই ত্রুটিমুক্ত নয়। এখন এই কথাটা কি ঠিক বলেছেন মাননীয় উপদেষ্টা? কথাটা একেবারে ভুল নয়, কারণ বাস্তবতা এটাই যে যুক্তরাষ্ট্রের ইন্টারেস্ট যেখানে আছে সেখানেই সুষ্ঠু নির্বাচন নিয়ে কথা বলে, যুক্তরাষ্ট্রের ইন্টারেস্ট যেখানে নাই সেখানে স্বৈরতান্ত্রিক সরকারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কথা বলে না। যেমন মধ্যপ্রাচ্যে সৌদি আরব, সৌদি আরব সরকারের পদ্ধতি নিয়ে তো কথা বলে না, সেখানে তো আর জনমতের প্রতিফলন হয় না, কিন্তু তারপরও তো যুক্তরাষ্ট্র সে বিষয়ে নীরব। এর মানে তাদের পছন্দের সরকার হলে আসলে কথা বলে না, এই কথাটা ঠিক। তবে বাংলাদেশের ক্ষেত্রে বাস্তবতাটা ভিন্ন এই সেন্সে যে বাংলাদেশে নির্বাচন সুষ্ঠু হচ্ছে না, বাংলাদেশে ডামি নির্বাচন হয়েছে, তো এই সুযোগটা যুক্তরাষ্ট্র নিচ্ছে, সব জায়গায় এই সুযোগ নিতে পারে না। যুক্তরাষ্ট্র তাদের স্বার্থে কাজ করে, এটাও যেরকম ঠিক, আবার বাংলাদেশে কোনো নির্বাচনই হচ্ছে না, সব ডামি, এটাও ঠিক, আর এর সুযোগ নিচ্ছে। যেমন ভারতের নির্বাচন তো সুষ্ঠু হয়, এখন ভারতের নির্বাচন, ভারতের পাপেট সরকার এই বিষয় নিয়ে তো কেউ কথা বলতে পারে না, অথচ ভারতকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের গ্রেটার স্ট্র্যাটেজি রয়েছে।
এর মানে নির্বাচন যেখানে মোটামুটি সুষ্ঠু হয় সেখানে চাইলেও যুক্তরাষ্ট্র এই ধরনের নির্বাচন কেন্দ্রিক তৎপরতা চালাতে পারে না। অতএব বাংলাদেশে নির্বাচন সুষ্ঠু হয় না বলেই যুক্তরাষ্ট্র সুযোগ পাচ্ছে। অতএব যুক্তরাষ্ট্র স্বার্থের জন্য, পৃথিবীর সব দেশ স্বার্থের জন্য কাজ করে এই কথা বলে বাংলাদেশে নির্বাচন সুষ্ঠু হয় এইটা প্রমাণ করার কোনো সুযোগ নেই। বাংলাদেশে যা হয় এটা কোনো নির্বাচনই বলা যায় না। যুক্তরাষ্ট্র কেন, সারা পৃথিবী তো একই কথা বলে। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশটি গণতন্ত্র মানবাধিকার নিয়ে সরব হয় যুক্তরাষ্ট্র। এই সুযোগে বাংলাদেশের অন্যতম একটি বড় রাজনৈতিক দলকেও দেশ জুড়ে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করে। তারা ভোট বানচাল করতে যানবাহনে আগুন দিয়ে মানুষ হত্যা, ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জনমানুষের মধ্যে ভীতি তৈরির চেষ্টা করে। তবে তাদের অপচেষ্টা বানচাল হয়ে যায় জনগণের ভোটে। এসবের পরেও প্রায় 42% মানুষ ভোট দেয়। এতে সংসদ একক সংখ্যাগরিষ্ঠতা পায় আওয়ামী লীগ। এ নিয়েও অসন্তোষ জানায় যুক্তরাষ্ট্র। এর মানে যুক্তরাষ্ট্র যে অসন্তুষ্ট এটা কিন্তু স্বীকার করেছেন মাননীয় উপদেষ্টা, কথা ক্লিয়ার। অতএব যুক্তরাষ্ট্র ম্যানেজড হয়ে গিয়েছে এই কথা যে ঠিক নয়, এটা সজিব ওয়াজেদ জয়ের বক্তব্যে প্রমাণিত। এবং উপরে যে বক্তব্যগুলো বিএনপি এই করেছে সেই করেছে 42%, এগুলো তো মুখস্থ কথা, এগুলো তো আর জনগণের কাছে লেজিটিমেসি নেই, কথা তো কেউ বিশ্বাস করে না, এটা মুখস্থ গদবাঁধা কথা। সাম্প্রতিক মার্কিন যুক্তরাষ্ট্রের দূত হিসাবে বাংলাদেশে 2 বছর পূর্ণ হওয়ার পর পিটার ডি হাস গত 10 মার্চ বেশ কয়েকটি সংবাদপত্রের সম্পাদকীয় লেখেন। তার শিরোনাম ছিল গণতন্ত্রের ব্যাপারে গভীরভাবে আগ্রহী যুক্তরাষ্ট্র। এর মানে পিটার হাসের যে নিবন্ধ তাতে কাজ হয়েছে, তাতে ধরেছে আওয়ামী লীগকে, তার ফলেই তো সজিব ওয়াজেদ জয় প্রতিক্রিয়া। তিনি তো হরহামেশা প্রতিক্রিয়া জানান না, মারাত্মক বিষয় হলেই প্রতিক্রিয়া জানান। এর মানে মারাত্মক বিষয় বলেই সজিব ওয়াজেদ জয় প্রতিক্রিয়া জানিয়েছেন। এদিকে পাকিস্তানের বিতর্কিত নির্বাচন নিয়েও নীরব পাকিস্তান। পিটিআই কর্মীদের দমন পীড়ন, ইমরানের জেল এবং নির্বাচন নিয়ে 31 কংগ্রেস সদস্যের আপত্তির পরও যুক্তরাষ্ট্র পাকিস্তানের ভোট নিয়ে কোনো আপত্তি জানায়নি। কে বলেছে আপত্তি জানায়নি? যুক্তরাষ্ট্র আপত্তি জানিয়েছে। এর মানে কি এটা তো সত্য তথ্য দেননি, আপত্তি জানিয়েছে। পাকিস্তান দেশটির সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল পিটিআই নির্বাচনে বেশ আসন পেয়েও ক্ষমতায় আসতে পারেনি। ইমরানের দলকে শুধু ক্ষমতার বাইরে রাখা হয়নি, ইমরানকে গ্রেপ্তারের পর পিটিআইয়ের প্রতিবাদ ঠেকাতে তৎকালীন সরকার সব সীমা অতিক্রম করে দলটি হাজার হাজার কর্মী গ্রেপ্তার করে। এই সময় অনেককে হত্যা করা হয় এবং তাদের নির্বাচন প্রচারণাতে বাধা দেওয়া হয়। যুক্তরাষ্ট্র এগুলোর বিরুদ্ধে সোচ্চার থেকেছে, পাকিস্তানে অনিয়ম নিয়ে কথা বলেছে কিন্তু কাজ হয়নি, বাংলাদেশে অনিয়ম নিয়েও কথা বলেছে কিন্তু কাজ হয়নি। যাই হোক দর্শক, যুক্তরাষ্ট্রের যে নতুন তৎপরতা তার সুফল মিলছে, প্রমাণ হচ্ছে আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায় থেকে প্রতিক্রিয়া যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে।